আজকে আমি আমার সহকর্মী, সহযোদ্ধা বন্ধু, আমার প্রতিবেশী প্রান্ত পলাশ, প্রান্ত পলাশ একাধারে আমার সহকর্মী এবং একাধারে আমার সহযোদ্ধা। আমরা দুজনে অনেক কাজ করি। প্রান্ত পলাশের বারান্দায় আজকে ওকে আমি একটা চ্যালেঞ্জ করেছি। তো সেই চ্যালেঞ্জে সে প্রথমে একেবারেই একমত হয় নাই এবং পরে একটু মিনমিন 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 করেছে। আমি এটা আবার কোনোভাবে আপনারা মানে দুই বন্ধুর মধ্যে আবার কোনো ঝগড়ার মানে ভিডিও হিসেবে দেখেন না, জাস্ট একটা ফানি ভিডিও। সেটা হচ্ছে আমি প্রান্ত পলাশকে বললাম যে দেশের অবস্থা তো এদিক থেকে এদিক থেকে ওদিকে, ওদিক থেকে ওদিকে যাচ্ছে, এর কাছে যাচ্ছে। বলছে আরে না না ভাই, প্রান্ত আমাকে বলতেছে না না বদ্দা, মিয়া ভাই আপনি ভয় পাইয়েন না, বিএনপি তো আসলে নির্বাচনে ক্ষমতায় আসবে এবং ক্ষমতায় আসে তারা এক ধরনের একটা নিয়ন্ত্রণ করে ফেলবে, এই রাজনৈতিক অস্থিরতা থাকবে না। তখন আমি বললাম যে বদ্দা, ওর প্রান্তরও কিন্তু রাজনৈতিক প্রজ্ঞা যথেষ্ট, ও খুব রাজনীতি করা মানুষ, আমিও রাজনীতি করা মানুষ। তাই আমি বললাম যে দেখেন বদ্দা, ঘটনা এটা হবে না, ঘটনা যেটা হবে সেটা হচ্ছে গিয়ে নির্বাচন তো ফেব্রুয়ারিতে হবে। বলেছে ও আচ্ছা। তখন পলাশ কিন্তু বারবার আমাকে বলেছে না নির্বাচন ফেব্রুয়ারিতে, নির্বাচনে ফেব্রুয়ারিতে, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে দেখেন। তখন আমি বলছি না ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। তাহলে সে আবার বলতেছে কি হবে তাইলে? তাই আমি বললাম যে যেটা হবে সেটা হচ্ছে কি মানে নির্বাচন যখন ঘোষণা করতে হবে তখন তো একটা সরকারের প্রধান থাকতে হবে, সেটা ইন্টারিম সরকারের প্রধান হোক কিংবা মানে আপনার তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হোক, যে কোনো একটা সরকারের একটা প্রধান থাকতে হবে, সেটা হোক আর্মি সরকারের প্রধান হোক, একটা সরকার প্রধান থাকতে হবে। কিন্তু ওই সময় সরকার প্রধান থাকবে না। তো উনি জিজ্ঞেস করলেন কি হবে? তাই আমি বললাম যে দেখেন তফসিল ঘোষণা তো আসলে করার মানে ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হতে হয় তার 90 দিন আগে যদি তফসিল ঘোষণা করে তাহলে ডিসেম্বর বা অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই সময়ের তফসিল ঘোষণা করতে হবে। এবার তফসিল ঘোষণা করার আগে আগে যেটা হবে সেটা হচ্ছে আমাদের সুদখোর মহাজন ইউনূস নাই হয়ে যাবে। নাই হয়ে যাবে মানে কি তাকে হত্যা করা হবে না বা এসব বলছি না আমি, যেটা বলছি যে তাকে কোনো না কোনোভাবে সে সরকারের প্রধান থাকবে না, যেভাবেই হোক ইউনূস সরকারের প্রধান থাকবে না। কীভাবে থাকবে না? আইদার আমরা দেখব যে ইউনূস কঠিন অসুস্থ হয়ে চিকিৎসায় গেছে এবং সে সরকার প্রধান থাকতে পারছে না, অথবা কি ইউনূসকে সরানো হবে, ইউনূস ভয়াবহ দুর্নীতি করছে এটা বলে সরানো হবে, অথবা ইউনূসকে পদত্যাগ করতে বাধ্য হবে, অথবা ইউনূস অসুস্থ হবে, যে কোনো একটা কিছু বলে ওই সময় আবার একজন নতুন ইন্টারিম চিফ আনা হবে, যেই আসুক।
আমি কারোর নাম বলছি না, সে আসবে। আসার পরে তো আবার শুধুমাত্র বিএনপি কাউকে করবে নির্বাচন, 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 জামাত এনসিপি তো চাইবে না। বিএনপিও চাঁদাবাজি করছে, জামাতও চাঁদাবাজি করছে, এনসিপিও চাঁদাবাজি করছে। যেমন এই যে রিয়াদ চাঁদাবাজি করে ধরা খাইল, এই ছেলে নির্বাচন চায় নাই, কারণ কি? নির্বাচন হলে একটা সরকার আসবে, সেই সরকারের সে লোক হবে না, সুতরাং সে চাঁদাবাজি করতে পারবে না, অতএব নির্বাচন চাই না, চাঁদাবাজি করতে দাও। তো যাই হোক, যেটা ঘটনা হবে সেটা হচ্ছে গিয়ে নতুন একজন সরকারের প্রধান আসবে। তখন যারা নির্বাচন চায় বিএনপি, তারা বলবে নির্বাচন দাও, নির্বাচন দাও, কারণ তারা তখন সারা দেশ জুড়ে ধর্ষণ, চাঁদাবাজি, খুন এসব করে বেড়াচ্ছে। তারা নির্বাচন দিলে সরকারে যাবে এটা তারা মনে করছে, এবং তারা বলবে যে নির্বাচন দাও, নির্বাচন দাও। তখন সরকারের পক্ষ থেকে বলা হবে যে এই লোক তো নতুন আসছে, আমাদেরকে আর একটু সময় দাও। এইটাই হবে। আমি এটা বললাম, দায়িত্ব নিয়ে বলছি। আমার কথা কোরআনের বাণীও না, হাদিসের বাণীও না, আমার বাণীও ভুল হইতে পারে, কিন্তু আমার যেটা বোধ বুদ্ধি যতটুকু জ্ঞানে আছে তাতে আমার মনে হয় যে এটাই হবে। যখন তফসিল ঘোষণা করার আগে আগে যে দিনগুলো থাকবে, তখন কোনো একটা কারণে আমাদের ইউনেস্কো নাই হয়ে যাবে এবং ওই জায়গাটা নতুন একটা কেউ আসবে সরকার প্রধান হয়ে, এবং তখন আরও সময় লাগবে যে এ তো একেবারে নতুন আসছে, কোনো কিছু বুঝতেছে না, সুতরাং গিভ আস মোর টাইম, যাতে করে আমরা সুন্দর সুষ্ঠুভাবে একটা নির্বাচন দিতে পারি। নির্বাচন কেন এটা হবে? কারণ হচ্ছে কি, এখন আসলে সরকারের ক্ষমতায় আছে এনসিপি আর জামাত, যারা মনে করতেছে নির্বাচন যত বিলম্বিত হবে তত তাদের লাভ, সুতরাং এত শীঘ্রই নির্বাচন হচ্ছে না।